তারকে জানেন বিসমিল্লাহ সাঃ যখন হিজরত করেছিলেন ওইদিন বিশ্বনবী মানে কত ভাবে নিজেকে আড়াল রাখার চেষ্টা করেছিলেন বিসমিল্লাহ সাঃ মাস্ক করতেন না কখনো মুখ খোলা থাকত মাস্ক করেছিলেন মানে কাপড় দিয়ে মুখটা ঢেকে আল্লাহ যখন বললেন আজ রাতে হিজরত হবে রাসুল সাঃ দুপুরবেলা বেরোলেন আবু বকরকে জানানোর জন্য তিনি দুপুরবেলাও কখনো বেরোতেন না বক্তাল কাইলুলা এটা রাসুল সাঃ এর বিশ্রামের সময় ছিল বা আদাজাহীরা পরে বিশ্রাম নিতেন প্রচন্ড গরম আরব দেশের লোকেরা বেরোতো না তখন রাসুলাম বেরোত না ওই দিন তিনি ওই টাইমে বেরোলেন যাতে কেউ না দেখে নাম্বার ওয়ান নাম্বার টু উনি সবসময় খোলা মুখে বেরোন ওই দিন তিনি মুখ দেখে বেরোলেন যাতে দূর থেকে কেউ দেখলেও একটা গ্ল্যান্সের টের না পায় এটা মোহাম্মদ আচ্ছা নাম্বার থ্রি আউ বকর আদিল কাছে যে বলেন আউ বকর যারা ঘরে আছে একটু বের করো খুব কনফিডেন্সিয়াল একটা কথা আউ বকর বলেন এ রাসুল্লাহ এটা তো আপনার পরিবার মানে বিয়ে হয়ে গেছে অলরেডি আশরাদ আল্লাহ সাথে এখনো সংসার হয়নি আপনার পরিবার তারপর আসমা এরা বলছে আচ্ছা তাহলে ঠিক আছে আবুকর বলেন ইয়ারসুল্লাহ বলেন আল্লাহ রাসুল বললেন আল্লাহ সংক্ষেপে মেসেজ কিন্তু সংক্ষেপে দিতে হয় বললেন আল্লাহ আজ রাতে তখন বললেন যে রাসুল্লাহ আমি কি সাথে থাকবো হ্যাঁ সাথে থাকবে তো আগে ইঙ্গিত পেয়ে অনেক আগেই একটা উঁটকে আবুকর রাজ ঘাস খাওয়াচ্ছিলেন পানি খাওয়াচ্ছিলেন না দশনা দশ করছিলেন তো ওই রাতেই বের হয়ে গেলেন এবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু কতটুকু প্ল্যান করলেন দেখেন উনি ওনার ছেলে আব্দুল্লাহকে বললেন তুমি মক্কার বাজারে আমরা যে মিসিং আমরা যে নাই আজ রাতে তো আমাদেরকে হত্ত করতে আসবে কে কি বলতেছে এসে গারে সাউরে তুমি এসে বলে যাবা এটা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু প্ল্যানিং এই যে প্ল্যানিং যে কত দরকার বড় কাজের জন্য যে প্ল্যানিং লাগে রাসুল সাল্লাল্লাহু আলাইহি প্ল্যান করছে কিভাবে দোপুরে বেরোয়ছেন মুখ ঢেকে বেরোইছেন সবার সামনে বলতে চাচ্ছেন না শর্ট ওয়ার্ড দিয়ে বলে ফেলতেছে আবু করে দেল্লা প্ল্যানিং হচ্ছে দুই মাস ঘাস খাওয়ালেন উটকে ওট প্রস্তুত অর্থ প্রস্তুত প্রস্তুত এবং মদিনা মক্কা থেকে মদিনায় সাওয়া হেলি রোড দিয়ে অর্থাৎ সাগরের পাশ ঘেঁষে ক্যারাভেন যেই রাস্তা ছিল ওই রাস্তায় না লোকচক্ষুর অন্তরালে আরেক রাস্তায় আমাদেরকে পৌঁছায় দিতে পারবে এরকম একজন গাইড তিনি ভাড়া করে রাখলেন ছোট্ট ছেলে আবদুল্লাহকে বলেন আবদুল্লাহ আমরা যখন গাড়ি সাউরে তিন দিন থাকবো তুমি সকালবেলা মদিনার মক্কার বাজারে ঘুরবা কে কি বলে আমাদের ব্যাপারে আবু বকর মোহাম্মদ নিয়ে কে কি বলে এসে আমাদেরকে শোনাবা তো ছোট্ট ছেলে আবদুল্লাহ যখন এই তথ্য দিয়ে যাবে আবদুল্লাহ ফুটপ্রিন্ট থাকবে না বের হয়ে মরুভূমি দিয়ে হেঁটে গাড়ি আবার হেঁটে তো ফুটপ্রিন্ট কেউ ফলো করলে তো সোজা আল্লাহ রাসাল্লাম আবু কাছে পৌঁছে যাবে উনি প্ল্যান বিও করে রাখলেন যে আব্দুল্লাহ যখন আমাদেরকে ইনফরমেশন পৌঁছে চলে আসবে তিনি আরেকজনকে ঠিক করে রাখলেন যে তুমি আমার ছাগলগুলো ওই রাস্তায় একটু চড়াও তখন ছাগলের ফুটপ্রিন্ট থাকবে ছোট আবদুল্লাহর পায়ের যে ছাপ ফুটপ্রিন্ট ওইটা আর থাকবে না শো ভালো লাগবে হামদি কি প্ল্যান ঠিকই আব্দুল্লাহ যেত ফুটপ্রিন্ট পড়তো এরপর তার রাখালে ছাগল চড়াতো ওখানে ফলে এখন শুধু ছাগল হাঁটার দাগ দাগ ছোট্ট বাচ্চার আর দাগ নেই তাই এভাবে ওনারা হিজরত করেছেন এরপরে তাওকুল করেছেন আল্লাহর উপর আর আমরা বলি যা করে আল্লাহ আল্লাহর উপর তাওকুল করলাম এরকম বলি না যা হবে হবে এটা তাওকুল হয়েছে আমরা টিপিক্যাল বাঙালি মুসলমানরা কি বলতাম আমি আল্লাহর নবী আমি কাফেরদের নাকের ডগার উপর দিয়ে যাব দেখি কে ঠেকায় কার শক্তি বেশি কোরআশদের শক্তি বেশি না আল্লাহ শক্তি বেশি এরকম বলতাম না যে আমি রাতের বেলায় কেন যাবো আমি দিনের বেলায় আবু জাহেলের নাকের ডগার উপর দিয়ে হেঁটে যাবো দেখি কার শক্তি বেশি আমার আল্লাহ বড় নাকি আবু জাহেল এরকম সস্তা কিছু আবেগিক কথা আমরা বলতাম কিন্তু বিষ্ণু ইস্যা ইসলাম কিরকম প্ল্যানিং করেছেন দেখেন ওনার রোলটা উনি প্লে প্লে করেছেন এবং সব শেষে ভরসা করেছেন উপর আল্লাহ তালা তাহলে প্ল্যানিং বড় কাজ করতে হলে আপনাকে প্ল্যানিং লাগবে